নমস্কার, আমি doctor Abhijit Bandyopadhyay, Disha eye হসপিটালের senior consultant, paediatric ophthalmology, strabismus এবং অকুলোপ্লাস্টি বিভাগের। আজকের আলোচ্য বিষয় শিশুদের ছানি। আমরা অনেক সময় জানতে চাই ছানি কি। মানুষের চোখের ভিতরে যে লেন্স, স্বচ্ছ লেন্স, স্বাভাবিক লেন্স থাকে, তার মধ্য দিয়ে আলো প্রবেশ করে চোখের ভেতরে ইমেজ বা প্রতিবিম্ব তৈরি হয়। এইভাবে কোনো জিনিসের ছবি চোখের পর্দায় তৈরি হলে তা ব্রেনে বা মস্তিষ্কে স্নায়ু দ্বারা বাহিত হয়ে যা দেখছি তার ব্যাখ্যা পাই আমরা। কোনো কারণে এই লেন্স অস্বচ্ছ হয়ে পড়লে তখন এই প্রতিবিম্ব সঠিকভাবে তৈরি হয় না, তার ফলে আমাদের দৃশ্যবস্তুর সঠিক ইমেজ পাই না। এইভাবে অস্বচ্ছতা তৈরি হয়। এই অস্বচ্ছতাকেই ছানি বলে। এই ছানির ঘনত্ব অনুযায়ী দৃষ্টিগত হানি বা অবনতি লক্ষ্য করা যায়। শিশুদের ছানি কিভাবে হয় যদি বলা হয়, জন্মগত ছানি আমরা নিশ্চয়ই পেয়ে থাকি। অনেক সময় দেখা যায় শিশু বয়সে চোটের ফলেও ছানি হয়। আজকের আলোচ্য বিষয় চোট নিশ্চয়ই অতটা গুরুত্বপূর্ণ নয়। জন্মগত ছানি নিয়ে বলতে গেলে বলা যেতে পারে, শিশু মায়ের পেটে গর্ভাবস্থায় থাকাকালে মায়ের পুষ্টি, মায়ের শারীরিক সুস্থতা ইত্যাদির উপর নির্ভর করে শিশুর স্বাস্থ্য এবং তার চোখের স্বাস্থ্য নির্ভর করে। গর্ভাবস্থায় যে যে কারণে এগুলো হতে পারে, গর্ভাবস্থায় মায়ের কোনো বিশেষ সংক্রমণ, যেমন ভাইরাস, কীটাণু সংক্রমণ, এর দ্বারা cytomegalovirus, herpes virus, rubella virus, অনেক সময় টক্সোপ্লাজমা নামক কীটাণু সংক্রমণে কয়েকদিনের জ্বর জ্বালা মাত্র হয়, কিন্তু তার দ্বারা গর্ভাবস্থায় শিশুটির চোখের অঙ্গ গঠনের বিকৃতি ঘটে। এছাড়া গর্ভাবস্থায় মায়েরা নানা রকম উপসর্গ, রোগের উপসর্গ দূরীকরণের জন্য কখনো কোনো বড়ি, ট্যাবলেট, ওষুধ খেয়ে থাকেন। এগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া খেয়ে ফেললে অনেক সময় দেখা যায় শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠনে বিকৃতি ঘটে, সেক্ষেত্রে ছানি আসতে পারে। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসজনিত কারণে গর্ভাবস্থায় মায়ের স্বাস্থ্যের ব্যাঘাত ঘটে, সেই ক্ষেত্রে ডায়াবেটিক মায়েদের অনেক সময় দেখা যায় শিশুদের চোখে ছানি হতে। এছাড়া বংশ পরম্পরায় বাহিত বৈশিষ্ট্য হিসেবে অনেক সময় বাবা মার দাদু দিদার ছানি থাকলে, মানে যাদের জন্ম থেকে ছানি ছিল, এমন ক্ষেত্রে পরবর্তীকালে শিশুদের ছানি হওয়া সম্ভব। কিন্তু বয়সকালে ছানির সঙ্গে শিশুদের ছানি সম্পর্ক নয়। যদি সেই বংশে দেখা যায় শিশু বয়সে দাদু দিদা বাবা মা কারোর ছানি ছিল, পরবর্তীকালে সেই সেই বংশে শিশুদের ছানি হওয়া সম্ভব। গর্ভাবস্থা মায়েদের ব্যাপক পুষ্টির অভাবের ক্ষেত্রে ছানি হওয়া সম্ভব। শিশুদের চোখের ছানির উপসর্গ কী কী? প্রথমে আমরা লক্ষ্য করে থাকি যে শিশুটি ভালো করে তাকিয়ে দেখছে না বা কোনো একটি দিকে দৃষ্টি স্থির রাখছে না, কোনো উজ্জ্বল বস্তু, খেলনা, মায়ের মুখ, উজ্জ্বল আলো, সেদিকে সে তাকাচ্ছে না। কোনো আকর্ষণীয় বস্তু হাতের কাছে ধরলে সে হাত বাড়িয়ে সেটা ধরতে যাচ্ছে না। অনেক সময় দেখা যায় শিশুর চোখের কালো মণির মানে তারার কেন্দ্রস্থলে সাদা দাগ, এগুলো ছানির আনুষঙ্গিক উপসর্গ হিসেবে দেখা যেতে পারে। অনেক সময় দেখা যায় যে চোখের অ্যাবনর্মাল কম্পন, মানে নাড়াচাড়া চলতে, যাকে আমরা নিস্ট্যাগমাস বলি, এ ধরনের ক্ষেত্রে দৃষ্টির স্থিরতা নেই, দৃষ্টি ভালো না থাকার ফলে শিশুটি দেখতে পাচ্ছে না, পরীক্ষা করে দেখা গেল তার মধ্যে চোখে ছানি এসেছে। এছাড়া অনেক সময় দেখা যায় চোটের প্রভাবে শিশুদের এটা হতে পারে। চোট হলে চোখ লাল হয়ে যেতে পারে, করকর করবে, ব্যথা, জ্বালা, দৃষ্টিহানি সবই সম্ভব, যেগুলো ওই সিমটম উপসর্গ থেকেই আমরা ধরতে পারি। চিকিৎসা হিসেবে শিশুদের ছানির অপারেশনটাই একমাত্র রাস্তা। এই অপারেশন কখন করা হবে, কিভাবে করা হবে, তার জন্য প্রাসঙ্গিক পরীক্ষা নিরীক্ষা যা যা দরকার সেগুলো করার পরে সিদ্ধান্ত নেওয়া হয়। যেমন শিশুটির বয়স কত, দৃষ্টিগত মাত্রা কোন পর্যায়ে রয়েছে, শিশুটি চোখে চোট লেগেছিল কিনা, এগুলোর উপর নির্ভর করে সিদ্ধান্ত করা হয় যে অপারেশনটি কী ধরনের করা হবে। চিকিৎসার ধরন যদি আমরা আলোচনা করি, অপারেশন তো নিশ্চয়ই, কিন্তু তার আগে বুঝে নিতে হবে যে তার আগে বুঝে নিতে হবে যে শিশুটি ছানির অপারেশন করার পর চোখে চশমা দেওয়া হবে না লেন্স বসানো হবে। এই আলোচ্য বিষয়টা গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে বয়স যদি দুই বছরের কম হয়, সাধারণত আমরা অপারেশন করে ছানি সরিয়ে ফেলে মোটা কাচের চশমা দিই। দুই বছরের বেশি বয়স হলে ছানি ছানি অপারেশন করে চোখে মাইক্রোসার্জারি লেন্স বসানো হয়, ফেকো সিস্টেমে মাইক্রোসার্জারি লেন্স বসানো হয়। এর ফলে পরবর্তীকালে অপারেশনের পরেও চশমা লাগলেও সেটা হয়তো অত মোটা কাচের হয় না, পাতলা কাঁচের লাগে। তো এই দুই পদ্ধতির সিদ্ধান্ত করতে হবে কোন বয়সে শিশুটির অপারেশন হচ্ছে এবং কী ধরনের ছানি, তাতে কি বিশেষ সাবধানতা নেওয়া দরকার, এইগুলোর উপর। অনেক সময় দেখা যায় যে ছানি অপারেশনের পরে আমাদের কাজ শেষ হয়ে গেল, অনেকে ভাববেন, তা কিন্তু নয়। শিশুটির দৃষ্টিগত উন্নতির জন্য এর পরবর্তীকালেও আমাদের লাগাতার প্রচেষ্টা চলবে। বারবার প্রতি ছ মাসে, প্রতি তিন মাসে প্রয়োজন মতো চোখের দৃষ্টি পরিমাপ করে দেখতে হবে, চশমার মাপ করে দেখতে হবে সেটি সঠিক আছে কিনা, দৃষ্টিগত উন্নতি হচ্ছে কিনা। যদি তা না হয়ে থাকে তার জন্য অন্যরকম কোনো প্রক্রিয়া নিতে হবে কিনা। এইভাবে যতক্ষণ না আশানুরূপ দৃষ্টি উন্নতি হচ্ছে আমরা কিন্তু চিকিৎসা চালিয়ে যাব। প্রতিকার হিসেবে বলা যেতে পারে যে শিশুটি চোখে যেন চোট না লাগে, চোটের প্রভাবে ছানি হওয়া, যাতে চোখে চোট না লাগে। এছাড়া মায়েদের ক্ষেত্রে সাবধানতা হচ্ছে গর্ভাবস্থায় কোনো রকম ট্যাবলেট নিজে না খাওয়া, ডাক্তারের পরামর্শ মতো সেই মতো করে ব্যবস্থা নেওয়া এবং কোনো চোট না লাগানো, গর্ভাবস্থায় যাতে ডায়াবেটিস, প্রেশার ইত্যাদি এলে তার যথাযোগ্য চিকিৎসা নিয়ে সঠিক সময় সেটাকে কন্ট্রোলে ফেলে নেওয়া যায়।